এবার যদি আমাদের যে পরের টপিকটা আছে সেটা হচ্ছে কি সোশ্যাল ভ্যালু অফ স্পোর্টস। এই যে স্পোর্টস আমাদেরকে, খেলাধুলো কি শুধুমাত্র যে আমাদের বিনোদন বা কম্পিটিশনের জন্য হয় না, এটি একটা সমাজ গঠনের কিন্তু একটা শক্তিশালী মাধ্যম এবং যার মাধ্যমে কি হয়, যার মাধ্যমে আমরা আমাদেরকে একত্রিত কি হয়, সমস্ত ভেদাভেদ ভুলিয়ে পারস্পরের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলে।
1 ঘন্টা লয় সাড়ে 11 ঘন্টা বেশি
হ্যাঁ, পারস্পরিক সহযোগিতা ও সম্মানবোধও কিন্তু শেখায় এই সোশ্যাল স্পোর্টস আমাদের যে ভ্যালুগুলো তৈরি করে ওঠে।
হুম।
এখন এই ভ্যালুগুলো কিভাবে তৈরি করছে বা কি কিভাবে আমাদের গড়ে তুলছে?
সম্ভব
এক হচ্ছে আমাদের ডিসিপ্লিন। স্পোর্টস কি করছে? আমাদের বিভিন্ন প্রকার নিয়ম কানুন, নিয়ম শৃঙ্খলা ইত্যাদি মেনে চলার অভ্যাস তৈরি করছে। টিম ওয়ার্ক, দলগত কাজ করতে সাহায্য করছে। রেসপেক্ট অফ আদার, অন্যের প্রতি সম্মান, অন্যকে প্রতি সম্মান, তার উপর ডিপেন্ড হচ্ছে। Leadership quality, yes, very important. Sports কি করছে? আমাদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি ডেভেলপ করছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, কিভাবে একটা দল পরিচালিত হবে, কিভাবে একটা সমাজ সামনের দিকে পরিচালিত হবে, সে কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হবে, কিভাবে ডিসিশন নিতে হবে, এই সমস্ত গুণাবলী কিন্তু এই লিডারশিপের মাধ্যমে কিন্তু গড়ে ওঠে। আর কি হচ্ছে? টলারেন্স, সহনশীলতা। সহনশীলতা মিন্স আমাদের মধ্যে জয় পরাজয় এবং পারস্পরিক যে ভেদাভেদ সেগুলো কিন্তু সহ্য করার ক্ষমতা, অন্যের যে মতামত সেটাকে কিন্তু মেনে নেওয়ার ক্ষমতা, সেই সমস্ত কিন্তু স্পোর্টস এর মাধ্যমে কিন্তু আমাদের এইসব সামাজিক গুণাবলী কিন্তু গড়ে ওঠে। আর কি হয়? ফেয়ার প্লে, হ্যাঁ, আমাদের একটা টিমের মধ্যে সঠিকভাবে খেলে, নিয়ম মেনে খেলে, সততার সাথে খেলা, হ্যাঁ, উইদাউট ডোপিং বাদ দিয়ে খেলার যে বিউটিনেস আছে সেটাকে রক্ষা করা কিন্তু স্পোর্টস এর মাধ্যমে গড়ে ওঠে। আর কি শেখায়? রেসপন্সিবিলিটি, ইয়েস, দায়িত্ববোধ। খেলাধুলো আমাদের কি করে? দায়িত্ববোধ শেখায়, যে নিজের প্রতি বা নিজের কাজের প্রতি যেমন সচেতনতা বৃদ্ধি করে, তেমনি দলগত বা টিম ওয়ার্কের মধ্যেও কিন্তু একটা দায়িত্ববোধ বা রেসপন্সিবিলিটি আমাদের মধ্যে গড়ে তোলে। আর কি করে? টাইম ম্যানেজমেন্ট। আমাদের এই খেলাধুলো আমাদের কি করে? নির্দিষ্ট সময় এবং ডিসিপ্লিন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেই যে ভারসাম্য সেটা বজায় রাখতে সাহায্য করে। আর কি করে? সোশ্যাল ইনক্লুশন। সোশ্যাল ইনক্লুশন মানে সামাজিক যে ধর্ম, লিঙ্গ, জাতি, হ্যাঁ, নির্বিশেষে সকলকে একত্রিত করে যে পারস্পরিক সম্পর্ক গড়ে তোলা যায় খেলার মাধ্যমে, সেটা গড়ে ওঠে। Peace of unity. Peace unity মানে কি? পারস্পরিকের মধ্যে একটা ঐক্য এবং শান্তি বজায় রাখতে সাহায্য করে। আর লুজিং অ্যান্ড উইনিং, জয় পরাজয়, যেমন উভয় পার্টি লক্ষ্য, জয়ও যেমন দক্ষ, আমাদের জয় করাও যেমন আমাদের পারফরমেন্সের ক্ষেত্রে ভালো, আবার কখনো কখনো হারা, সেই হেরে যাওয়াটাও কিন্তু আমাদেরকে মেনে নেওয়ার শিক্ষা কিন্তু স্পোর্টস এর মাধ্যমে দেয়। আর কি করে? Leadership and decision making, yes, খেলাধুলো নেতৃত্ব দান এবং যে কোনো সময় উপযুক্ত সিদ্ধান্ত তৈরি করার যে গুণাবলী সেগুলো কিন্তু স্পোর্টস এর মাধ্যমে গড়ে ওঠে। আর কি করে? Sports remove for social barrier. এই যে বিভিন্ন প্রকার যে সোশ্যাল ব্যারিয়ার আছে, জেন্ডার ডিসক্রিমিনেশন, হ্যাঁ, কাস্ট, রিলিজিয়ান ইত্যাদি ভেদাভেদগুলো কিন্তু পরস্পরকে দূরে সরিয়ে দিয়ে স্পোর্টস কিন্তু তার এই এতগুলো সোশ্যাল ভ্যালু বা সোশ্যাল ভ্যালু আমাদের মধ্যে গড়ে তোলে, যাতে সমাজে আরো সুস্থ মানুষ হিসাবে আমরা গড়ে তুলতে পারি। তাহলে দেখো স্পোর্টস
কদিন ছুটি নেব।
স্যার, স্যার, দেবাশিস
সোশিওলজি, হ্যাঁ বলো
দেবাশিসকে একটু মাইক্রোফোনটা বন্ধ করতে বলুন না। দেবাশিসকে মাইক্রোফোনটা বন্ধ করতে বলুন।
Debashis, put your microphone. Okay, তাহলে দেখো স্পোর্টস আমরা সোশিওলজি সম্পর্কে জানলাম, তাহলে স্পোর্টস সোশিওলজি কিভাবে কোন কোন কোয়ালিটিগুলো, সোশ্যাল কোয়ালিটিগুলোকে আমাদেরকে ডেভেলপ করছে। তাহলে আমরা যখন শুরুতে বলেছিলাম যে আমাদের স্পোর্টস সোশিওলজি যে শুধুমাত্র যে আমাদের স্পোর্টস পারফরমেন্সের সাথে সাথে কিভাবে আমাদের বাস্তব জীবনে যে সম্পর্ক বা বাস্তব জীবনে যে সামাজিক গুণাবলীগুলোকে ডেভেলপ করছে সেগুলো কিন্তু আমরা অলরেডি জানলাম।